আই হ্যাড সাউন্ড স্লিপ সাউন্ড স্লিপ মানে ভালো ঘুম হওয়া এটা বলার অপেক্ষা রাখে না ইট গোজ উইদাউট সেইং আপনি কি আমাকে মনে করিয়ে দেবেন উড ইউ রিমাইন্ড মি রিমাইন্ড মানে মনে করিয়ে দেওয়া অনুত্তপ্ত হওয়ার কোনো মানে নেই দেয়ার নো পয়েন্ট ইন রিপেন্টিং রিপেন্ট করা মানে অনুতপ্ত হওয়া বা অনুশীচনা করা আপনি সম্মানপ্রাপ্ত ইউ ডিজার্ভ দ্য অনার আমার অনেক দূর যেতে হবে আই হ্যাভ আ লং টু গো আমি তাকে হাড়ে হারে চিনি আই নো হেম আউট অ্যান্ড আউট আপনার মেজাজ দেখাবেন না ডোন্ট শো ইউর টেম্পার টেম্পার মানে মেজাজ আপনার সাহস দেখাবেন না ডোন্ট শো ইউর অডাসিটি অডাসিটি মানে সাহস আমাকে তোমার মেজাজ দেখিও না ডোন্ট শো ইউর টেম্পার টু মি সত্যি সে খুব সুন্দর কথা বলে ইন্ডিট শি স্পিক্স ভেরি নাইস ইন্ডিট মানে সত্যি সে খুব ভালো কথা বলতে পারে শি ক্যান স্পিক ভেরি ওয়েল তুমি আমার দিকে শুধু তাকিয়ে থাকো কেন ওয়াই আর ইউ জাস্ট লুকিং অ্যাট মি আমি তোমার কি ক্ষতি করেছি What harm have I done to you? harm মানে হচ্ছে ক্ষতি। আপনি এর যোগ্য। you deserve it. deserve মানে যোগ্য। তুমি কেন মেজাজ হারাচ্ছো? why are you losing your temper? সে কি সম্পর্কে বলছে? what is he talking about? সে পথে আছে। he is on the way. আপনি কি মনে করেন What do ইউ থিঙ্ক কি ভয়ানক আবহাওয়া ওয়াট অ্যা টেরিবল ওয়েদার টেরিবল মানে হচ্ছে ভয়ানক এটা খুব ভালো গন্ধ ছড়াচ্ছে ইট স্মেলস সো গুড তিনি এটার যোগ্য না হি ডার্ভ ডিজার্ভ ইট আমরা প্রায় সেখানে পৌঁছে গেছি উই আর অলমোস্ট দেয়ার আমার কাছ থেকে সত্য গোপন করো না ডোন্ট হাইড দ্য ট্রুথ ফ্রম মি হাইড মানে গোপন করা আমি এটা শুনে খুব খুশি আই এম ভেরি গ্ল্যাড টু হিয়ার দিস ট্যুর করতে গেলে কেমন হয় হাউ অ্যাবাউট গোয়িং ফর আ টুর এটা শুধুমাত্র একটি গুজব ইটস ওনলি আয় জুমার মানে গুজব আমি তোমাকে দেখে বা চলে যেতে পারেন আজকাল সবকিছুই ভালো হচ্ছে থিংস আর গেটিং বেটার দিস ডেজ ক্যানিথিং ইজ গেটিং বেটার দিস ডেজ আজকাল সবকিছুই ভালো হচ্ছে দেরি হবার জন্য আমি দুঃখিত আই এম সরি ফর বিং লেট সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট টাইম ওয়েস্ট মানে নষ্ট করা নষ্ট সময় কখনো ফিরে আসে না লস্ট টাইম নেভার ব্যাক অর ক্যান সে ওয়েস্টেড টাইম নেভার রিটার্নস নষ্ট সময় কখনো ফিরে আসে না সে ঘুমিয়ে পড়েছে শি হ্যাজ ফলেন স্লিপ খাদ্যই জীবন ফুড ইজ লাইফ আমাদের খাবার নষ্ট করা উচিত নয় এটা না do it ইট ডোন্ট do দ্যাট আমি একাই যাচ্ছি না আই এম নট গোয়িং অ্যালোন মানে একা আমি বাড়ি আসছি আই এম কামিং টু হোম তেমন গুরুত্বপূর্ণ কিছু না নাথিং স্পেশাল চলে যাও গো আবার আসবেন ডু কাম এগেন প্লিজ পাগলামো করো না ডোন্ট বি ম্যাড অর ডোন্ট বি সেলাই ফিরে যাও গো ব্যাক এদিকে দেখো লুক হেয়ার বাইরে অপেক্ষা করো ওয়েট আউটসাইড এখানে দাঁড়াও স্ট্যান্ড হেয়ার সামনে দেখো লুক অ্যাহেড নিজের যত্ন নাও টেক কেয়ার অফ ইউর সেলফ আমাকে ব্যাংকে যেতে হবে আই হ্যাভ টু গো টু দ্য ব্যাংক তার টাকা ব্যাংকে আছে His money is in the bank. সে কাল আমার সাথে দেখা করতে আসছে। He is coming to see me tomorrow. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself or have faith in yourself. ভেবেচিন্তে কথা বলো। Think before you speak. অনুগ্রহ করে তাড়াতাড়ি করো। Please hurry up. আমাকে সত্যিটা বলো টেল মি দ্য ট্রুথ তাকে নিজে গিয়ে বলো গো টেল হিম দয়া করে শান্ত হও প্লিজ বি কোয়াইট আমার কাছে কিছু লুকোছো তুমি ইউ আর হাইডিং সামথিং ব্যাক টু মি হাইড করা মানে লুকোনো কথা বাড়িও না ডোন্ট স্ট্রেচ দ্য ম্যাটার এখনও বৃষ্টি হচ্ছে নাও ইট ইজ রিং এত হতাশ হই না ডোন্ট বি সো ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্ট মানে হতাশ আমি কাউকে ভয় পাই না আই এম নট অ্যাফ্রেড অফ এনিবডি তুমি আমাকে মনে করিয়ে দেবে ও ওইড ইউ রিমাইন্ড মি আমি সকাল সাড়ে আটটায় স্কুলে যাই আই গো টু স্কুল অ্যাট এইট থার্টি এ আমি বাইরে খাবো আই উইল ইট আউটসাইড আর ঘুমিও না ডোন্ট স্লিপ এনি মোর তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং মানে তুমি কি করছো মা আমাকে খেতে দাও মম লেট মি ইট মম লেট মি ইট মা আমাকে খেতে দাও আজ আমি স্কুলে যাবো না টুডে আই উইল নট গো টু স্কুল টুডে আই উইল নট গো টু স্কুল আজ আমি স্কুলে যাবো না তুমি কোথায় মা ওয়্যার আর ইউ মম ওয়্যার আর ইউ মম মানে মা তুমি কোথায় আমি সুস্থ বোধ করছি না বা আমার ভালো লাগছে না আই এম নট ফেলিং ওয়েল আই এম নট ফিলিং ওয়েল আমার ভালো লাগছে না আগামীকাল খুব মজা হয়েছিল টুমরো ওয়াজ ভেরি ফান টুমরো ওয়াজ ভেরি ফান আগামীকাল খুব মজা হয়েছিল আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি আমাকে বিশ্বাস করো তুমি কোথায় যাচ্ছ ওয়ার আর ইউ গোয়িং ওয়্যার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ আমি ঘুমোতে যাচ্ছি আই এম গোয়িং টু স্লিপ আই এম গোয়িং টু স্লিপ আমি ঘুমোতে যাচ্ছি তোমার কোনোরকম চালাকি চলবে না ইউ ডু নট হ্যাভ এনি কাইন্ড অফ ট্রেক ইউ ডু নট হ্যাভ এনি কাইন্ড অফ ট্রেক মানে তোমার কোনো চালাকি চলবে না এরকম মাঝে মাঝেই ঘটে ইট হ্যাপেন্স সামটাইমস ইট হ্যাপেন্স সামটাইমস এরকম মাঝে মাঝেই ঘটে আমি অল্পের জন্য বেঁচে গেছি আই হ্যাভ সারভাইভ ফর আ লিটল আই হ্যাভ সারভাইভ ফর আ লিটল আমি অল্পের জন্য বেঁচে গেছি সে ভালো ফলাফল করেছে হি হ্যাজ মেড গুড রেজাল্টস হি হ্যাজ মেড গুড রেজাল্টস সে ভালো ফলাফল করেছে আমরা তোমার ব্যাপারেই কথা বলছিলাম উইভার টকিং অ্যাবাউট ইউ উইওয়ার টকিং অ্যাবাউট ইউ মানে আমরা তোমার ব্যাপারেই কথা বলছিলাম এক পাশে সরে দাঁড়ান স্ট্যান্ড অ্যাওয় অন ওয়ান সাইড স্ট্যান্ড ওয়ান সাইড মানে এক পাশে সরে দাঁড়ান উত্তেজিত হবে না ডো্ট বি এক্সাইটেড ডোন্ট বি এক্সাইটেড উত্তেজিত হবে না আমাকে বিশ্বাস করো সন্দেহ করো না লিভ মি টু নট ডাউট লিভ মি টু নট ডাউট আমাকে বিশ্বাস করো সন্দেহ করো না ডু ডু নট নট মি মি মানে আমাকে ভুলে যেও না হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল Keep watching, stay safe and take care. Bye bye.